কোপাই নদী দখল করে বেআইনি নির্মাণ বন্ধ করে দিল বীরভূম জেলা শাসক। এদিন কোপাই তীর পরিদর্শক করে জেলা প্রশাসনের কর্তা ব্যক্তিরা। জানা গিয়েছে, সরকারের কোনো দপ্তরের অনুমতি ছাড়াই ঐতিহ্যবাহী কোপাই নদীবক্ষ দখল করে বৃহৎ নির্মাণ চলছিল। খোয়াই মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে নির্মাণ কাজ বন্ধ করে দিল প্রশাসন। সদ্য ওয়ার্ল্ড হেরিটেজ তকমা পেয়েছে শান্তিনিকেতন। আর সেই শান্তিনিকেতনের গোয়ালপাড়ায় ঐতিহ্যবাহী কোপাই নদীর পাড় থেকে শুরু করে নদীবক্ষ দখল করে নির্মাণ চলছিল। কবিগুরুর একাধিক লেখনীতে স্থান পাওয়া আমাদের ছোট নদী বেদখল নিয়ে সরব হয়েছিল সকলেই। অভিযোগ, শাসক দল তৃণমূল নেতাদের মদতেই কোপাই নদীবক্ষে নির্মাণ চলছিল। তারপরেই কোপাই নদীর তীর পরিদর্শনে আসেন বীরভূম জেলা শাসক বিধান রায়, অতিরিক্ত জেলা শাসক ভূমি ও ভূমি সংস্কার অসীম পাল, বোলপুর মহকুমা শাসক অয়ননাথ, বোলপুর ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক সঞ্জয় দাস, সেচ বিভাগের আধিকারিক শিবনাথ গঙ্গোপাধ্যায় প্রমুখ। এমনকি নদীর তীর সহ বেআইনি নির্মাণ স্থান মাপজোক করে দেখা হয়। পরে এই কাজ বন্ধ করে দেওয়ার নির্দেশ দেন জেলা শাসক। পাশাপাশি কোপাই নদীর পাড়ে যাতে বেদখল না হয়, বেআইনি নির্মাণ না হয় তা দেখার জন্য অন্যান্য আধিকারিকদের নির্দেশ দেন জেলা শাসক। উল্লেখ্য, দু হাজার তেরো সালে শিল্পী যোগেন চৌধুরী খোয়াই বাঁচাতে একটি মামলা করেছিলেন। সেই মামলায় সুপ্রিম কোর্ট এগারোটি মৌজায় নির্মাণে স্থগিতাদেশ দিয়েছিল। তার মধ্যে মধুসূদনপুর মৌজা পড়ছে। সেই মৌজার অন্তর্গত জায়গাতেই কোপাই দখল করে বেআইনি নির্মাণ হচ্ছিল। সুপ্রিম কোর্টের নির্দেশকে হাতিয়ার করে জেলা শাসক নির্মাণ বন্ধ করে দেন। বীরভূম জেলা শাসক বিধান রায় বলেন,
কার্যত বেদখল হয়ে নির্মাণ হওয়ার অভিযোগ, মানে বিষয়টা কিভাবে দেখছেন, কি বলবেন?
না, আজকে এখানে আমরা পরিদর্শনে এসেছি। আমি নিজে এসেছি এখানে, আমার এডিএম এলআর আছেন, আমার executive engineer irrigation Mayurakshi south canal তারা আছেন, আমাদের এখানে বিএলআরও আছেন, এসডিএলও আছেন এবং আমাদের ল্যান্ড অফিসের প্রায় সবাই এখানে আছেন। সকাল থেকে এখানে আমরা দেখছি বিষয়টির গুরুত্ব উপলব্ধি করে। প্রথম কথা হচ্ছে যে এখানে যেটা আমরা পেপারস এবং তার সাথে সাথে এখানে সরজমিন যে যে দেখলাম নদী, কোপাই নদী, কোপাই নদীর কোর্সটা চেঞ্জ হয়েছে, এক নম্বর কথা, ঠিক আছে। কোপাই নদী আগে যেভাবে যেত সেখান থেকে সরে এসে কোর্সটা চেঞ্জ হয়েছে, এটা এক। দু নম্বর, এই কোপাই নদীর কাছে দাবি করা হয়েছে যে কিছু রায়তি প্লট আছে, সেই রায়তি প্লটে তারা কনস্ট্রাকশন শুরু করেছেন। এসে দেখলাম তো এখানে কনস্ট্রাকশন শুরু করেছেন। এখন রায়তি প্লট যেগুলি আছে সেগুলি আমরা পর্যালোচনা করে দেখব যে সত্যি রায়তি প্লট আছে কিনা। হ্যাঁ, এটা এক। দুই, তিন নম্বর হচ্ছে নদী যেহেতু তার গতিপথ চেঞ্জ করেছে, মানে আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি, আমরা যদি এখন এই কবিভবনপুর যে মৌজায় আমরা যে আমরা যদি এখন ওই দিকে মুখ করে দাঁড়িয়ে থাকি, তাহলে দেখব বাঁ দিকের নদী গতিপথ চেঞ্জ করে ডান দিকে চেপে এসছে। স্বভাবতই মনে করা হচ্ছে যে আমাদের এখানে যে জমিগুলি আছে সেই জমিগুলির কাছে এগুলি আছে। যদিও এই কোপাই নদীর কোনো এমব্যাঙ্কমেন্ট নেই, ঠিক আছে, বাঁধ বলতে যেটাকে বুঝি সেটা নেই। কিন্তু আরেকটি তথ্য যেটা, সেটি হচ্ছে যে আমরা জানি দু হাজার তেরো সালে দু হাজার তেরো সালে একটি মামলার পরিপ্রেক্ষিতে আমাদের এগারোটি মৌজায় সেখানে কোনো ধরনের কোনো কনস্ট্রাকশন, কনভার্সন বা ইত্যাদি কিছু করা যায় না, ঠিক আছে। সুতরাং এইটা আজকে যে পরিদর্শন হলো এবং কাগজপত্র যতটুকুনি দেখালো আরও বিশদভাবে আমরা দেখব। আমরা নিজেদের মধ্যে কথাও বললাম বা ইত্যাদি। এখানে যত ধরনের কনস্ট্রাকশন, সমস্ত কনস্ট্রাকশন বন্ধ করার নির্দেশ দেওয়া হলো, ঠিক আছে। এবং জমির মালিকানা এখানে কি কিভাবে বা ইত্যাদি লব্ধ হয়েছে সেটাও আমরা খতিয়ে দেখব। সব মিলিয়ে এতটুকুনি বলতে পারি যে আজকের পরিদর্শনের যে ফল, নিট ফল, সেটা হচ্ছে এখানে কনস্ট্রাকশন যারা করছেন সেই কনস্ট্রাকশন বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। দু নম্বর হচ্ছে যে এখানে যে জমির মালিকানা আছে সেই মালিকানা যথাযথ কিনা সেটাও পরীক্ষা করে দেখা হবে। আর তিন নম্বর হচ্ছে যেখানে যে কনস্ট্রাকশন যেগুলি চলছে সেগুলি যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে সেই কনস্ট্রাকশন আমরা জানি যে আমাদের যদি গ্রাম পঞ্চায়েতের মধ্যে থাকে তাহলে গ্রাম পঞ্চায়েতের পারমিশন নিয়ে করতে হয়, প্ল্যান এস্টিমেট বা ইত্যাদি। যদি আমাদের মিউনিসিপ্যালিটির মধ্যে থাকে তাহলে মিউনিসিপ্যালিটি প্ল্যান এস্টিমেট তার ইয়ে নিতে হয়, অনুমোদন নিতে হয়। যদি এসএসডি এর মধ্যে থাকে তাহলে তার অনুমোদন নিতে হবে। সেগুলি আমরা খতিয়ে দেখব।
স্যার, এই ল্যান্ডটা, এই যেখানে কনস্ট্রাকশনটা হচ্ছে, এটা কোন দপ্তরের অধীনে, মানে পঞ্চায়েত, পুরসভা না এসএসডি?
স্যার, কোনো রকম
কি জুরিসডিকশন আছে?
এটা এসএসডি।
এসএসডিএ। এরা বলছেন এসএসডি, আমি আরেকবার খতিয়ে দেখব যে এসএসডি এর মধ্যে আছে কি না। এটা প্রয়োজনে এসএসডিএ কর্তৃপক্ষের সাথেও আমরা কথা বলব।
এসএসডি কি কোনো ছাড়পত্র দিয়েছে এই কনস্ট্রাকশন করার, এই যে নদী ঘিরে যেটা করা হচ্ছে?
সেটা তো সেটা ম্যাটার অফ ভেরিফিকেশন, সেটা আমরা দেখে নেব। সেই জন্য তো বললাম যে তিনটি বিষয়ের উপরে আমরা এ করব, কিন্তু আপাতত স্পষ্ট নির্দেশ দেওয়া হলো যে এখানে কোনো ধরনের আর কনস্ট্রাকশন এগোবে না।
স্যার, সরকারের কোনো দপ্তরে কোনো রকম অনুমোদন বা প্ল্যান ছাড়াই নির্মাণ হচ্ছিল, তো তার জন্য কি ব্যবস্থা নেওয়া হবে কোনো, যারা নির্মাণ করছিল তাদের?
অবশ্যই অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। সব কিছুতে একটা নিয়ম নীতি আছে। আমরা।